সাকিব, আপনি নাকি সহজে রেগে যান, অথচ আপনি যতটা ভালো ক্রিকেটার এর চেয়েও ভালো একজন মানুষ। কথাটা লাহোর কালান্দার্সের মালিক সামিন রানার। এক বাক্যে বললেন, সাকিবকে দলে পেয়ে তিনি সম্মানিত। সাকিব, রিশাদ, মিরাজরা যেভাবে এক ডাকে তার দলে যোগ দিয়েছেন, তাতেও প্রকাশ করেছেন মুগ্ধতা। পিএসএলের দশম আসরের ফাইনাল নিশ্চিতের পর সামিন রানা ড্রেসিংরুমে গিয়ে বলেন, ৪ বছরে ৩ ফাইনাল, এর চেয়ে বেশি কিছু চাওয়ার থাকে না। ফাইনালে যে কেউ জিততে পারে। সবাই ভাবছিল লাহোরের আরও একটা বাজে আসর যাবে। প্রত্যেকেই দায়িত্ব নিয়ে আমাদের এই জায়গায় নিয়ে এসেছে। সবাই আবারও প্রমাণ করেছেন কেন আপনারা কালান্দার। এ সময় সাকিব, মিরাজ, রিশাদ, সিকান্দার রাজাদের প্রশংসা করে তিনি বলেন, সিকান্দার রাজা আরেকটু হলে ওর টেস্ট ম্যাচটাই মিস করে ফেলত। সাকিব ভাইয়ের খেলার প্রস্তাব গ্রহণ করা, আরব আমিরাতের বিপক্ষে সিরিজ খেলেই সকালের ফ্লাইটে রিশাদের দলে ফেরা, মিরাজের একদম শেষ মুহূর্তে দলে ডাক পেয়ে চলে আসা, কি বলবো জানি না, তোমরাই কালান্দার।
ইস্পাহানি বেকারি ফ্রেশ, স্বাদের আবেশে একটু আয়েশ।
আসিফ আলীকে নিয়ে কথা বলার সময়ও সাকিবকে স্মরণ করে সামিন বলেন, আমি যখন দেখি ব্যাটিং লাইন আপের পেছনে আসিফ আলী, সাকিব আল হাসানরা আছে, আমাদের আত্মবিশ্বাস বেড়ে যায়। এ সময় সাকিবকে প্রশংসার ফুলঝুরিতে মনোমুগ্ধকর মন্তব্য করেন সামিন রানা। সাকিব বাইরে থেকে দেখতে রাগী হলেও আসলে তিনি কতটা ভালো মানুষ তা মুগ্ধ করেছে সামিনকে। তিনি বলেন, সাকিব ভাই, আপনাকে এখানে পাওয়া আমাদের জন্য অনেক সম্মানের। সত্যি বলছি, আপনার কথা অনেক শুনেছি, দূর থেকে আপনাকে অনেক দেখেছি। দেখে মনে হয় আপনি অনেক রাগী। অনেকেই বলে সাকিব সহজেই রেগে যায়, কিন্তু আপনি ক্রিকেটার হিসেবে যতটা ভালো, আপনি এর চেয়েও ভালো একজন মানুষ। Siam Chowdhury, BDCricTime.